সালাম আলাইকুম আবু কালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
কি করতেছেন?
চারাগুলাই ডেলিভারি করতেছি আজকে, অনেকগুলাই চারা এখানে চারা উঠাইলাম 50 পিসের মতো।
কয়টা ডেলিভারি পাইছেন? 50 পিসের মতো। মাশাআল্লাহ, চারাগুলি গ্রোথ তো খুব সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর, 7 ফিট উচ্চতা।
আচ্ছা, এগুলি কি মালয়েশিয়ান রামবুটানের চারা না ইন্ডিয়ান?
জি এটা হলো মালয়েশিয়ান।
মালয়েশিয়ান।
জি জি
আচ্ছা, ইন্ডিয়ানও কিছু আমরা রামবুটান দেখতেছি বর্তমানে একটা প্রতারণা হইতেছে যে মালয়েশিয়ান বলে ইন্ডিয়ান চারা ধরাই দিতেছে।
জি জি
এই সম্পর্কে একটু বলেন তো।
মালয়েশিয়ান চারা, মালয়েশিয়ান যে জাতের রামবুটানগুলাই, এটা আমাদের দেশীয় দেশের গাছ রোপণ হয়েছে নরসিংদীতে, পর্যাপ্ত পরিমাণে বাগান আছে, এই বাগান থেকে আমরা ফল সংগ্রহ করে চারাগুলো তৈরি করি। আর ইন্ডিয়ান চারা যেই নার্সারি, অনেক বড় বড় নার্সারিরাও বিক্রি করতেছে দেখতেছি, এদের চারার বৈশিষ্ট্য হলো শুধু খালি আগাতে অল্প কটা পাতা থাকবে, পুরাটা বডিতে কোনো পাতা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দেখেন এটার মধ্যে একবার গোড়া থেকে আগা পর্যন্ত শুধু পাতা আর পাতা।
হ্যাঁ।
এটা হলো ইন্ডিয়ান আর বাংলাদেশের চারার বৈশিষ্ট্যটা।
আচ্ছা, মালয়েশিয়ানটার আপনার এই যে গোড়া থেকে পাতা থাকবে, আর ইন্ডিয়ানটা শুধু আগায় পাতা থাকবে।
জি জি মালয়েশিয়ানটা। জি এটা ইন্ডিয়া থেকে আসে, কালো ব্যাগে, ছোট ব্যাগে, কালো ব্যাগের মধ্যে আসে।
হুম।
আসলে এরা ব্যাক সেট করে তারপরে চারাগুলাই একটু পাইলা বড় করে বিক্রি করে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে কিছু উচ্চাকাঙ্ক্ষী লুবি নার্সারি মালিক আছে যারা নাকি মালয়েশিয়ান বলে এই যে যারা সাধারণ কৃষক আছে বা খামারি আছে বা উদ্যোক্তা আছে তাদেরকে পঙ্গু করার জন্য তারা ইন্ডিয়ান চারাটা দিতেছে। ইন্ডিয়ান চারাটা কিন্তু আপনার সাইজও ছোট হয়, মাংস কম হয়, আপনি বাণিজ্যিকভাবে কখনোই লাভবান হতে পারবেন না।
ফল সাইজ ছোট হয়। জি
নরসিংদীতে হাজার হাজার বলতে পারেন যে এখন রামবুটানের বাগান হয়েছে সব মালয়েশিয়ান।
মালয়েশিয়ান। জি
আমরা আজকে নরসিংদীতে এমনই একটা ইন্ডিয়ান বাগান দেখলাম, যে বাগানের ফল দেখে আসলে মাথায় হাত, যে খুবই খারাপ লাগছে।
খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে।
আমাদের নরসিংদীতে যার উৎপত্তি, সেই নরসিংদীতে এক বাইকে এভাবে প্রতারণা করা হয়েছে। তো আপনারা যারা একদম অরিজিনাল মালয়েশিয়ান রামবুটানের চারা নিতে চান, আবু কালাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এইখানে
অনেক নার্সারি ভাইয়েরা আছে যে আবু কালাম ভাইয়ের কাছ থেকে সুলভ মূল্যে, পাইকারি মূল্যে আপনাদেরকে চারা নিয়ে আপনাদের কাছে পৌঁছাই দিতেছে। আর ওনারা যারা নিতেছে ওনারা তো ওনাদের একটা লাভ রেখে দিতেছে। আর আপনারা যারা সরাসরি আসবেন, ওনার কাছে আসবেন, দেখবেন যে বাগান ঘুরে দেখবেন, তারপরে ওনার কাছ থেকে চারা নেবেন। বা আপনাদের যাদের এক দুইটা দরকার কুরিয়ারে নিতে চান, কুরিয়ারে নিতে পারবেন। তো আবু কালাম ভাই একটু ফোন নাম্বারটা বলেন।
আর আমি ফাঁক দিয়ে একটা কথা বলে লই যে চারা কম দাম আর বেশি দামের মধ্যে অনেক ভাইরা ফোন দেয়, সারা বাংলাদেশ থেকে, অনেক অন্য দেশ থেকে বাইরের লোকেরা ফোন দেয়, মানে বাংলাদেশের প্রবাসী ভাইরা, ভাই অন্য জায়গায় কমে চারা পাওয়া যাইতেছে, 300 টাকা 400 টাকায় বড় বড় চারা দিতেছে।
হ্যাঁ,
এটার কারণ হচ্ছে শুধু খালি ওই ইন্ডিয়ান চারা। আর আমাদের দেশীয় যে চারাগুলাই নিলে অবশ্যই দাম বেশি দিতে হবে। এটার জাতও ভালো, ফলও ভালো, গুণগত মানের দিক দিয়ে ভালো, বাজারজাত যখন করবো তখনও ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, যেমন গুড় তেমন মিঠা।
জি জি
দর্শক বন্ধুরা, ইন্ডিয়ান চারাটার দামও কম, মানও ভালো না।
মানও ভালো না।
আপনারা কেউ ইন্ডিয়ান চারাটা কিনবেন না, কষ্ট হলো আপনারা শিবপুর আসেন, শিবপুরে অনেক বাগান আছে, অনেক নার্সারি আছে। আর আমি মনে করি যে আমাদের হাতের কাছে আমাদের আবু কালাম ভাই আছে, ওনার কাছ থেকে নিলেই ভালো। তবে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা দর্শক বন্ধু স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, ওনার সাথে যোগাযোগ করবেন, সুন্দর সুন্দর চারা নেবেন।